SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। আজ থেকে ২১ বছর আগে গ্রামের আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলোর ছোট ছোট ছেলে মেয়েদের কাছে শিক্ষার আলো পৌঁছে দিতে এগিয়ে এসেছিল গ্রামেরই কিছু শুভবুদ্ধি সম্পন্ন গুটি কয়েক মানুষ। উদ্দেশ্য ছিল শিশুদের নিয়ে উৎসব ও মেলার মাধ্যমে শিক্ষার প্রসার ঘটানো, পাশাপাশি গ্রামের মহিলাদের স্বনির্ভর করে পরিবারের আর্থিক সচ্ছলতা ঘটানো। ২০ বছর আগে যে বীজ রোপণ হয়েছিল হাওড়া জেলার উলুবেড়িয়া ২ নম্বর ব্লকের তুলসীবেড়িয়া গ্রামে, আজ সেই বীজ বৃক্ষ হয়ে ফুলে ফলে পরিপূর্ণ রূপ পেয়েছে। সেদিনের সেই গুটি কয়েক মানুষের হাত ধরে তৈরি হওয়া স্বেচ্ছাসেবী সংগঠন পিপলস অ্যাসোসিয়েশন ফর রিডিং বা পার, আজ সেই সংগঠনের হাত ধরেই হাওড়া জেলার শিশু প্রতিভার লড়াই হচ্ছে এই তুলসীবেড়িয়া গ্রামে। গত ২১শে ডিসেম্বর থেকে ২৭শে ডিসেম্বর ৮ দিনের ২১তম তুলসীবেড়িয়া শিশু উৎসব ও মেলা হয়ে গেল তুলসীবেড়িয়া ফুটবল মাঠে। ৭ দিনের এই উৎসবে ছিল নাচ, গান, ছবি আঁকা, যোগাসন, কুইজ, নাটক, বেবি শোর মতো প্রতিযোগিতা। এছাড়াও ছিল ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি বাগনান শাখার অলৌকিক নয় লৌকিক প্রদর্শনী। মা শারদার জন্ম শতবর্ষ উপলক্ষে আয়োজন করা হয় কবি সম্মেলনেরও। এমনকি গ্রামের ৪০ জন মহিলাকে স্বনির্ভর করতে ভারত সরকারের দক্ষতা উন্নয়ন ও উদ্যোগ মন্ত্রকের জনশিক্ষণ সংস্থার হাওড়া জেলার পক্ষ থেকে ফুড প্রসেসিং ও প্যাকেজিংয়ের ওপরও প্রশিক্ষণ দেওয়া হয়। পিপলস অ্যাসোসিয়েশন ফর রিডিং বা পাড়ের পক্ষ থেকে এবার মেলা উৎসর্গ করা হয় স্বর্গীয়া ছায়া মণ্ডল ও স্বর্গীয় গান্ধীবাদী শিক্ষক প্রকাশচন্দ্র মণ্ডলের স্মরণে। বিজ্ঞান প্রদর্শনীতে ছিল ফুল, ফল, বৃক্ষ, কৃষি ও ছাত্রছাত্রীদের হাতে তৈরি বিভিন্ন কাজের জিনিস ও ছবির প্রদর্শনী। অনুষ্ঠানের উদ্বোধনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য মদন মোহন মণ্ডল, কবি বিভু মুখোপাধ্যায়, পণ্ডিত বিভাসচন্দ্র চক্রবর্তী, কবি সাহিত্যিক পূর্ণচন্দ্র সামন্ত, সমাজসেবী রফিক খান, প্রাক্তন শিক্ষক অজিত ব্যানার্জি প্রমুখ। উৎসবের শেষ দিন বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে যেমন পুরস্কার তুলে দেওয়া হয়, তেমনি গুণীজন সম্বর্ধনা দেওয়া হয় সমাজের বিভিন্ন ক্ষেত্রে ব্যক্তিদের। পাড়ের সম্পাদক রঘুনাথ কোড়া, সভাপতি সতীশ চন্দ্র ভৌমিক, উৎসব কমিটির সভাপতি মহানন্দ হাজরা, কোষাধ্যক্ষ কৌশিক কোড়ারা জানান কিভাবে ২১ বছর ধরে এই শিশু উৎসব ও মেলা আজ জেলার গণ্ডি পেরিয়ে রাজ্যেও জায়গা করে নিয়েছে। এখানকার যোগাসন প্রতিযোগিতা আজ হাওড়া জেলায় প্রতিযোগিতার মর্যাদা যেমন পেয়েছে, তেমনই এখানকার ছাত্রছাত্রীরা আজ রাজ্যের চিত্রশিল্পের মর্যাদাও পেয়েছে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগোস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone 6203770950। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
রেলগাড়ি রেলগাড়ি ছুটে চল তাড়াতাড়ি, রেলগাড়ি রেলগাড়ি তাড়াতাড়ি, যাবো যে মামা বাড়ি আরে যাবো মাসি বাড়ি। রেলগাড়ি রেলগাড়ি ছুটে চল তাড়াতাড়ি, যাবো যে মামা বাড়ি আরে যাবো মাসি বাড়ি। রেল রেল রেলগাড়ি সাতো পায় ঝিক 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 ছুটে যায়, আকাশেতে সারা গান ডানা মেলে উড়ে যায়। রেলগাড়ি সাতো পায় ঝাঙ্কুর ঝাঙ্কুরাপুর ঢাকের বোল বাজে, ছুটি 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 আজ মনটা যে তাই নাচে, ঢাক বাজে ঢোলক বাজে পুজো এলো কাছে, ছুটি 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 আজ মনটা যে তাই নাচে, ছুটি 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 আজ মনটা যে তাই নাচে, ছুটি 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 আজ মনটা যে তাই নাচে।
এই উৎসবটা করার উদ্দেশ্য আমাদের শিশু প্রতিভার বিকাশ ঘটানো। তাদের মধ্যে অনেক শিশু আছে যে যারা একদম পিছিয়ে পড়া, তাদের মধ্যে শিক্ষার আলোই তখন পৌঁছাল ছিল না আমরা যখন শুরু করেছিলাম। এখন সেই সব শিশুদের নিয়েই আমাদের প্রোগ্রামটা শুরু হয়েছিল। তা সে তাদের হচ্ছে লেখাপড়ার পাশাপাশি যেমন নাচ, গান, আঁকা, হ্যাঁ, নৃত্য, এগুলো সবগুলোই আবৃত্তি করানোর একটা প্রক্রিয়া আমরা শুরু করেছিলাম। তা সেইটা আজও চলছে। এখানে বহু শিশুদের আমরা তাদের এই মঞ্চে উপস্থিত করে তাদের যে প্রতিভা, তার বিকাশ ঘটানোর একটা চেষ্টা আমরা করছি।
মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে। হায়।
এই রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, বাঁশি বাজে বুকের মাঝে লো, মন লাগে না কাজে লো, রইতে নারী ঘরে হলো প্রাণ হলো উদাসীল, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। এই রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি।
এখানে আমাদের মূলত শিক্ষামূলক বিষয়গুলি তুলে ধরা হয় ছোট ছোট ছেলে মেয়েদের জন্যে, যেটা শুরুতেই হচ্ছে বেবি শো, যেটা 5 বছরের মধ্যে ছেলেগুলোকে মঞ্চে ওঠার তাদের এই যে আগ্রহ, এটা আমরা শুরু করি। তারপরে যে কুইজ, ওটা তো বললাম, কুইজে আমরা খ এবং গ বলে এই বিভিন্ন বিভাগে বিভিন্ন রকম ছেলেরা এসে কুইজ প্রদর্শন করে। আমতা, উদয়নারায়ণপুর, সোনাময়ী, বাগনান, হাওড়া, বিভিন্ন প্রান্ত থেকে ছেলেরা কিন্তু এখানে আসে। কারণ আমরা এখন একটু মিডিয়ার মাধ্যমে হোক বা ফেসবুকের মাধ্যমে আমরা যে প্রচারটা করেছি, যার জন্যে বাইরে থেকে বহু পার্টিসিপেটদের আমরা এই শিশু মেলার মঞ্চে পাচ্ছি। এগুলো সত্যি আমাদের কাছে খুব সৌভাগ্য বলবো না, যে আমাদের যে প্রচেষ্টাটা যে একটু বড় হচ্ছে এবং মানুষ এই শিশু মেলার প্রতি আকৃষ্ট হচ্ছে।
শুভাকাঙ্ক্ষী হিসাবে আমি বলতে পারি, আমি শিক্ষা সংস্কৃতি এই নিয়ে বিভিন্ন ধরনের চেষ্টা করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে পৌঁছানোর বা খবরাখবর তুলে ধরার। তো সেই দিক থেকে দেখতে গেলে এদের মানে খুবই ভালো ইতিহাস আছে যে এরা শিক্ষা, কর্মসংস্থান এবং সচেতনতা, সেবামূলক কাজের মধ্য দিয়ে দেখতে দেখতে আজকে 21 বছরে পদার্পণ করেছে। এখানে বিভিন্ন প্রবীণ নবীন শিল্পীর, কলাকুশলীর বিভিন্ন ধরনের তারা প্রদর্শনীতে দিয়েছেন, বহু মায়েরা দিয়েছেন বিভিন্ন বয়সে। এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার ম্যাপ আছে, সেই সঙ্গে বহু কিছু জিনিস, কালিমা রয়েছেন, আরও বিভিন্ন ধরনের। তারা কিন্তু গোটা এই প্রদর্শনী কক্ষে তারা তাদের ব্যক্তিগত এতে এনাদের সহযোগিতায় এখানে তুলে ধরার চেষ্টা করেছে। এখানে সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা বিজ্ঞান মডেল থেকে নিয়ে সমস্ত কিছু দেখা, জানা, বোঝা এবং যদি আগামী দিনে তারা এই বিষয়েতে চর্চা করে তাহলে সেই কোথায় গিয়ে সেই চর্চা করবে না করবে তার বিভিন্ন তথ্য কিন্তু তুলে ধরা হয়েছে।
শারীরিক, মানসিক সমস্ত কিছুর বিকাশ ঘটানোর জন্য আমরা
বিশেষ বিশেষ উদ্যোগকে আমি স্বাগত জানাব। মঞ্চে উপবিষ্ট
কবিতা প্রতিযোগিতা, আমরা এই যে অঙ্কন প্রতিযোগিতা, আমরা নৃত্য প্রতিযোগিতা, আমরা এই গান প্রতিযোগিতা এবং সর্বশেষ
বিশিষ্ট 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 ব্যক্তিগণ, বিদ্বজ্জন এবং বহু গুণীজন আশেপাশে উপস্থিত আছেন, বহু জ্ঞানী গুণী ব্যক্তি। আজকের এই স্মরণ সভায়, স্মৃতিচারণ সভায়
যোগাসন প্রতিযোগিতার মাধ্যম দিয়ে আমরা তাদের মনের মনন ঘটানোর চেষ্টা করেছি।
আমি তাই আগত এবং অভ্যাগত সকল অতিথিবৃন্দকে আমার তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি।
এই 21 বছর যাবৎ তারা এর মধ্যে থেকে তারা অনেকেই উঠে এসেছে। যেমন আমাদেরই এখানের ছাত্র একজন অঙ্কন শিল্পী শ্যামল ফৌজদার, আজকে তিনি পশ্চিমবাংলার বিভিন্ন স্থানে তার অঙ্কন প্রতিযোগিতা প্রদর্শন করে বেড়াচ্ছেন
মানবিকতার দিক থেকে সেই মনুষ্যত্বের বিকাশ, এই দিক থেকে সার্ধক শ্রদ্ধেয় শিক্ষক প্রকাশচন্দ্র মণ্ডল মহাশয়ের স্মৃতিচারণ সভায়
এবং অনেক ছাত্রছাত্রী যারা এখান থেকে
তার নাম ঈশ্বর প্রকাশ চন্দ্র মণ্ডল।
প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন তারা আজ বেশ প্রতিষ্ঠিত হতে পেরেছে।
প্রকাশ যাহা প্রকাশিত হয়েছে সত্যি প্রকাশিত হয়েছে, সত্যি প্রকাশিত হয়েছে।
সেগুলোকে দেখে আজকে আমরা আনন্দিত হই, অভিভূত হই।
সেই প্রকাশ করে গেছে তার আপন জ্যোতিকে, যে তার জ্যোতি বিস্ফোরণ ঘটিয়ে গেছে তার জীবনে কর্ম।
সেই জন্য আমাদের এই শিশু মেলা করা এবং শিশু উৎসব করা আজকে সার্থক হয়েছে বলে আমরা মনে করছি।
Srijan Khabar Bangla news.